গতকালকে হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করেন, বাইতুল মুকাররমের বর্তমান খতিব হযরত মাওলানা আব্দুল মালিক দামাত বারাকাতুহুম, ইনি শুধু বাংলাদেশের প্রতিনিধি নন, ইনি পুরো মুসলিম বিশ্বের প্রতিনিধি। হযরত মাওলানা আব্দুল মালিক দামাত বারাকাতুহুম তিনি আমাদের প্রধান উপদেষ্টার সামনে 1.5 মিনিটের একটা ভাষণ দিয়েছেন। 1.5 মিনিট প্রধান উপদেষ্টার সামনে তিনি ভাষণ দিয়েছেন। প্রধান উপদেষ্টার প্রস্তাব ছিল, আমরা এই মুহূর্তে কি করব, তারা আমাদেরকে এভাবে ঘিরে ধরার চেষ্টা করছে ভারত, আমরা এখন কি করব, আমরা এই মুহূর্তে কি করব। হুজুর বলতেছেন নমনীয়তার সাথে অনমনীয় হওয়া। কি বলছে বলেন? অনমনীয় হওয়া বলেন, নমনীয়তার সাথে বলেন, নমনীয়তার সাথে এটা দিয়েছেন আন্তর্জাতিক শব্দ, আর অনমনীয় হওয়া এটা দিয়েছেন ইসলামী শব্দ। সুবহানাল্লাহ বলেন। দুটারে একসাথে মিলিয়ে দিয়েছেন। হযরত কি বলেন? বলেন নমনীয়তার সাথে বলেন অনমনীয় হওয়া, এটাই ইসলাম। সুবহানাল্লাহ বলেন। এটাই কি ইসলাম? সারা দুনিয়ার সমস্ত মুসলমানদের সাথে হবেন নমনীয়, আর সারা দুনিয়ার সমস্ত মুসলিমদের সাথে হবেন অনমনীয়। শব্দটা পয়গামটা কি দিল? এটাকে বলছে হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব। হুজুর শুনছেননি হযরত মাওলানা আব্দুল মালিক সাহেবের নামে যে মামলা করছে, শুনছেননি? শুনছেননি? যারা আব্দুল মালিক সাহেবের মতো মানুষের নামে মামলা করতে পারে, ওরা এদেশে তাবলীগ করবে। এরা তাবলীগ করবে না তাবলীগের নামে শেষ তক সংখ্যালঘু হয়ে বেঁচে থাকবে? কি হয়ে বেঁচে থাকবে বলেন? এই সংখ্যালঘু দু চারজন হয়ে বেঁচে থাকবে আর কি। নতুন কেউ আর এদের দলে যাবে না, এদের একজন একজন মরে যাবে, একজন একজন কমে যাবে। কি ভাই, জাতি কি বুঝতে আর কিছু বাকি আছে? যারা কার বিরুদ্ধে মামলা করে বলেন? যদি সারা পৃথিবীতে তিনজনকে আলেম ধরা হয়, তার মধ্যে একজন ধরা হবে হযরত মাওলানা আব্দুল মালিক দামাত বারাকাতুহু। সুবহানাল্লাহ বলেন। কিন্তু তার বিরুদ্ধে কি করে বলেন? তার বিরুদ্ধে মামলা করে, তার বিরুদ্ধে মামলা করে। আমার একটা শব্দ বুঝে আসে না, আমার বুঝে আসে না এই কথা। আল্লাহ খাওয়ায় আল্লাহ পালে, দুনিয়াতে যা কিছু দেখি সব মাখলুক, যা কিছু দেখি সব মাখলুক, মাখলুক কোনো কিছুই করিতে পারে না আল্লাহ ছাড়া। আল্লাহ সব পারেন মাখলুক ছাড়া, আল্লাহ সব পারেন মাখলুক ছাড়া, মাখলুক কিছুই পারে না আল্লাহ ছাড়া। এই মধ্যখানে সাত সাপ ঢুকলো কোত্থেকে?
কি বুঝেন না আপনারা কিছু? সাদ সাহেব মাখলুক না খালেক, এটা ঢুকলো কেমনে? এটা ছাড়া আমাদের ইজতেমা হবে না, এটা খালেক না মাখলুক? কি হয়? তো আল্লাহ ছাড়া না কিছু হয় না। পৃথিবীতে যত দল উপদল আসছে শিরিক, যত শিরিক আসছে সব শিরিক আসছে গায়রুল্লাহর মহাব্বতের দরজা দিয়া। বলেন শিরিক ঢুকছে কি দিয়া বলেন? এখন তো এরা কিছু বুঝে, পরবর্তী 200-100 শতাব্দী পরে আর বলবে না সাদ ছিল আমগো খোদা, এটাই বলবে, এটাই বলবে। ভান্ডারীরা এখন তাদের মাবুদগুলোর বাইরে, তাদের মসজিদগুলোর বাইরে আর কাউকে মানে কি হয়? কিন্তু প্রথম তো এটা বলে নাই। এই জন্য শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি হুজ্জাতুল্লাহ বালিগার মধ্যে এই কথাগুলোকে সিরিয়াল বাই সিরিয়াল লিখে দিয়েছেন। শিরিক আসছে কেমনে? শিরিক কি? শিরিক আসলো কেমনে? শিরিক আসছে মহাব্বতের দুয়ার দিয়া। বলেন শিরিক আসছে কি দিয়া বলেন? যাকে ভালোবাসতো সে মারা গেছে, পীর সাহেবকে ভালোবাসতো সে মারা গেছে। মারা যাওয়ার পরে এরপরে শয়তান এসে প্রস্তাব করলো, যাকে ভালোবাসছো তোমরা সে তো মারা গেছে, একটা কাজ করো, কাগজের মধ্যে একটা ছবি রেখে দাও, তো দেখবা তার দিকে তাকাইলে ধ্যান ভালো আসবে, ইবাদত করতে মজা পাইবা। তো ঘরে একটা ছবি রেখে দিছে, এটা নিচে রেখে দিছে, হুজ্জাতুল্লাহ বালেগার মধ্যে আছে, এটা নিচে রেখে দিছে। মাঝে মাঝে এই ছবিটা দেখে, তো তার ছেলেরা না দেখে আব্বা মাঝে মাঝে এই ছবি দেখছে, তো ছেলেরা মনে করে আব্বা তারে খুব ভালোবাসতো। এবার আব্বা মারা গেছে, ছেলেরা এখন মন বলতেছে এটা তো কাগজের, কাগজের কয়দিন পরে নষ্ট হয়ে যাবে, চলো আমরা এটাকে কাপড়ের বানায় দিই। কি বানায় দেয়? এবার কাপড়ে বানায় দিছে। এখন তারা মাঝে মাঝে কাপড় দেখে দেখে আল্লাহর ইবাদত করে। ছেলেরা দেখতেছে, তো ছেলেরা বলতেছে আব্বা তো মারা গেছে, আব্বা এটাকে ভালোবাসতো, তো এটারে এবার আমরা কাপড় না বানায় দিয়া এটাকে পাথরের মধ্যে গাইতে দেই। কি হয়েছে বলেন? এবার পরবর্তী ওরা কি বললো, এরে এটাকে আমাদের আব্বা আম্মা এটাকে চেষ্টা করতো, এই শুরু হয়ে গেছে। তাহলে আসলো কেমনে বলেন? কি গায়রুল্লাহর মহাব্বত দিয়ে কি আসছে বলেন? শিরিক আসছে কি দিয়া? শিরিক আসছে গায়রুল্লাহর মহাব্বত দিয়া। পৃথিবীতে সমস্ত শিরিক আসছে গায়রুল্লাহর মহাব্বত দিয়া। পৃথিবীতে সমস্ত বাতিল আসছে গায়রুল্লাহর মহাব্বত দিয়া। পৃথিবীতে সমস্ত বাতিল আসছে কি দিয়া? গায়রুল্লাহর মহাব্বত দিয়া। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। যারা না ঈমানওয়ালা এরা আমাকেই সবচেয়ে বেশি ভালোবাসে। ঈমানওয়ালারা কাকে সবচেয়ে বেশি ভালোবাসবে? ঈমানওয়ালারা আল্লাহকেই সবচেয়ে বেশি ভালোবাসবে। এই জন্য গায়রুল্লাহর মহাব্বত থেকে দিলকে পাক করেন। গায়রুল্লাহর মহাব্বত থেকে দিলকে কি করেন বলেন? এই জন্য গায়রুল্লাহর মহাব্বত থেকে দিলকে পাক করেন। আমাদের মধ্যেও কেউ কেউ নিজের পীরের জন্য জান লাগায় দেয়, জান। নিজের পীরের বাইরে আর কারো শব্দ শুনতে রাজি না।
আছে না নাই বলেন? নিজের পীরের বাইরে। এই জন্য আমাদের হযরত মাওলানা জুবায়ের সাহেব যদি ইন্তেকাল হয়ে যায়, হযরত ইলিয়াস রহমতুল্লাহ ইন্তেকাল হয়ে গেছে, তাবলীগের কোনো অসুবিধা হয় নাই। হযরত এনামুল, হযরত ইউসুফ রহমতুল্লাহ ইন্তেকাল হয়ে গেছে, তাবলীগের কোনো অসুবিধা হয় নাই। হযরত এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ ইন্তেকাল হয়ে গেছে, তাবলীগের কোনো অসুবিধা হয় নাই। হযরত জুবায়ের সাহেব ইন্তেকাল হয়ে গেছে, তাবলীগের কোনো অসুবিধা হয় নাই। বর্তমান বাংলাদেশে হযরত মাওলানা জুবায়ের সাহেব যদি ইন্তেকাল হয়ে যায়, আমাদের তাবলীগের কোনো অসুবিধা হবে না। কাসেম নানুতুবি রহমতুল্লাহ ইন্তেকাল হয়ে গেছে, তো দারুল উলুম দেওবন্দের কোনো অসুবিধা হয় নাই। শাইখুল হিন্দ ইন্তেকাল হয়ে গেছে, তো দারুল উলুম দেওবন্দের কোনো অসুবিধা হয় নাই। হযরত মাদানী ইন্তেকাল হয়ে গেছে, তো দারুল উলুম দেওবন্দের কোনো অসুবিধা হয় নাই। হযরত মাওলানা সাদ মাদানী ইন্তেকাল হয়ে গেছে, তো দারুল উলুম দেওবন্দের কোনো অসুবিধা হয় নাই। কি হয়? কারণ শিরিক ঢুকে কোনখান দিয়া বলেন? শিরিক ঢুকে কোনখান দিয়া? গায়রুল্লাহর মহাব্বত দিয়া। এই জন্য দিলটাকে গায়রুল্লাহ থেকে পাক করেন। দিলটাকে গায়রুল্লাহ থেকে কি করেন? লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মান জাআ বিল হাসানা ফালাহু খায়রুম মিনহা। তুমি যদি তোমার জীবনের সাথে কালেমায়ে তয়্যিবা নিয়ে আসতে পারো, আমার কাছে আসার সময় যদি কালেমায়ে তয়্যিবা নিয়ে আসতে পারো, আল্লাহ তাআলা বলেন ফালাহু খায়রুম মিনহা, তুমি আনবা তোমার যোগ্যতা দিয়ে, আমি দিব তোমাকে আমার যোগ্যতা দিয়ে। ফালাহু খায়রুম মিনহা। সবাই এই আয়াতটাই পড়েন, ফালাহু খায়রুম মিনহা পড়েন। ছাত্ররা পড়ো, ছাত্ররা মাদ্রাসাওয়ালারা পড়ো, ফালাহু খায়রুম মিনহা। পৃথিবীর কোনো ভাষা দিয়ে এর তর্জমা করা শেষ হবে না। এর তর্জমা কি হবে না বলেন? তুমি যদি আসার সময় আমার কাছে কালেমা নিয়ে আসতে পারো, আমি তোমাকে তোমার থেকে শ্রেষ্ঠটা দিব। শ্রেষ্ঠ কদ্দুর দিবেন আল্লাহ, শ্রেষ্ঠ কদ্দুর দিবেন। এটা আমার দামাগে বুঝে আসবে না, না না, এটা লা খাতরা আলা কালবে বাশার, এটা কোনো মানুষের দামাগে বুঝে আসবে না। ফালাহু খায়রুম মিনহা, আমি তোমাকে শ্রেষ্ঠটা দিব, কদ্দুর শ্রেষ্ঠ দিব, কমপক্ষে 10 দুনিয়া বরাবর। কমপক্ষে কত দুনিয়া বরাবর? 10 দুনিয়া বরাবর। এই শব্দটা আপনার জীবনে অনেক শুনছেন, এই শব্দটা আমরা জীবনে অনেক শুনছি, 10 দুনিয়া বরাবর। লেকিন এটা আসলে কি জিনিস 10 দুনিয়া বরাবর? আচ্ছা, এক দুনিয়া সমান সমান কদ্দূর? হ্যাঁ, বিজ্ঞানকে জিজ্ঞেস করেন এক দুনিয়া সমান সমান কদ্দূর, বিজ্ঞান বলে না, এক আসমান থেকে এক জমিন, এটা এখনো আমরা আবিষ্কার করতে পারি নাই।
আরে বঙ্গোপসাগর ওই পাড়ে তো এখনো আবিষ্কার হয় নাই, বঙ্গোপসাগর ওই পাড়ে তো এখনো কি হয় নাই, আবিষ্কার হয় নাই। ভারত মহাসাগর ওই পাড়ে তো এখনো আবিষ্কার হয় নাই, আটলান্টিক মহাসাগর ওই পাড়ে তো এখনো আবিষ্কার হয় নাই, উত্তর আমেরিকা দক্ষিণ আমেরিকা মহাসাগরের ওই পাড়ে তো এখনো আবিষ্কার হয় নাই। 10 দুনিয়া আবিষ্কার হবে দূর কি বাত, এক দুনিয়া তো এখনো আবিষ্কার হয় নাই। আশ্চর্য বিষয় হইলো আমরা বারবার 10 দুনিয়া বলছি, হাদিসে 10 দুনিয়া কেন বলছে? বলে যে এটা শুধু আকরাবিলাল ফাহাম, তোমার বুঝের কাছাকাছি, এই জন্য 10 দুনিয়া বলছে। আসলে কি আমরা কিছু বুঝছি? 10 দুনিয়া সমান কদ্দূর? আমরা তো $10 বুঝছি, আমরা তো 10 রিয়াল বুঝছি, এটা তো বুঝে আসে আমাদের। 10 টাকা বুঝছি, এটা তো বুঝে আসে আমাদের। লেকিন 10 দুনিয়া, এখন আলহামদুলিল্লাহ আমরা শুনতে শুনতে আমাদের কাছে 10 টাকা আর 10 দুনিয়া একরকম লাগে। কি আমাদের কাছে এখন মনে হয় কি 10 টাকা আর কি 10 টাকা 10 দুনিয়া মনে হয় এক কথা, $10 আর 10 দুনিয়া এক কথা না? এবার আল্লাহ তাআলা বলেন মান জাআ বিল হাসানা, আমার কাছে আসার সময় যে কালিমায়ে তয়্যিবা নিয়ে আসবা। হাসানার প্রথম তরজমা কি? কালিমায়ে তয়্যিবা। বলেন হাসানার প্রথম তরজমা কি? কালিমায়ে তয়্যিবা। আমার কাছে আসার সময় যে কালিমায়ে তয়্যিবা নিয়ে আসবা, তা আল্লাহ তাআলা বলেন ফালাহু খায়রুম মিনহা, এক দুনিয়া ছেড়ে আসবা 10 দুনিয়া দিব। কি ভাই, এক মাটির বাড়ি ছেড়ে আসবা স্বর্ণের বাড়ি দিব, এক বিবি ছেড়ে আসবা কমপক্ষে 70,000 বিবি দিব। আচ্ছা, এক বিবি আর 70,000 বিবির মধ্যে পার্থক্য কত? কি ভাই পার্থক্য কত? শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ লিখছেন, আজীব, শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ লিখছেন 10 দুনিয়া বড় জান্নাতের ব্যবধান। আসলে এর মূল তর্জমাটা কি? মূল তর্জমাটা কি? মূল তর্জমা হলো, যেমন ধরেন দুজন মুসলমান একসাথে বালেগ হইল, দুজন মুসলমান একসাথে মৃত্যুবরণ করলো, দুজন মুসলমানের জীবনের সমস্ত ইবাদত সমান সমান, জীবনের সমস্ত ইবাদত সমান সমান, সবকিছু সমান হইতে পারে না? পারে না? কেন দুজন মেম্বার একই ভোট পাইয়া মেম্বার হয় না? দুটা ছাত্র একই নাম্বার পাইয়া ফার্স্ট হয় না? তাহলে দুজন মুসলমানের প্রতিদিন সমান, জীবনের প্রতিটা বছর সমান, প্রতিটা দিন সমান, প্রতিটা ঘন্টা সমান, প্রতিটা সেকেন্ড সমান, প্রতিটা ইবাদত সমান, সব কিছু সমান, শুধু দুজনের মধ্যে পার্থক্য একবার কালেমায়ে তৈয়বা বেশি আছে। এই মুসলমানের দাম ওই মুসলমানের জান্নাতের তুলনায় 10 গুণ দুনিয়া বরাবর জান্নাত বড়। আচ্ছা, এটা যদি হয়, এবার যদি কোনো মুসলমানের মধ্যে প্রতিদিন 100 বারের ব্যবধান হয়, আরে সুবহানাল্লাহ বলে না, যদি 1000 বারের ব্যবধান হয়, এবার তার দাম কেমন হবে? তাহলে আপনি কি মনে করেন এই ব্যবধানটা এখান থেকে কায়েম করবেন নাকি ওখানে গিয়া কায়েম করবেন? কি হয়, 100 বার কালেমায়ে তৈয়বা পড়তে আমার লাগে 8 মিনিট, আমার লাগে 8 মিনিট, 8 মিনিট, কত মিনিট? আপনাদের কত মিনিট লাগবে?
পরামর্শ করেন না। কয় মিনিট? 25 মিনিট। আপনাদের বেশি লাগবে না কম? হ্যাঁ, আপনাদের লাগবে কম না বেশি? কেন আপনাদের কম লাগবে? আপনারা এক্সপার্ট যে। কি হয়? হুজুরের লাগবে 20 মিনিট। যার কলিজায় মহাব্বত যত বেশি তার সময় লাগবে তত বেশি। যার কলিজায় মহাব্বত যত বেশি তার সময় লাগবে কি? নিয়ত করেন ইনশাআল্লাহ আজ থেকে প্রতিদিন 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যদি এই শব্দের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ এর শব্দের সাথে আরো চারটা শব্দ যোগ করেন, ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর নবী বলেন এই কালেমাটা কেউ যদি 5 ওয়াক্ত নামাজের পরে 10 বার 10 বার 10 বার করে পড়ে, আল্লাহর নবী বলেন ফালাহু ইদলু আরবাআত রিকাব, চারটা গোলাম আজাদের নেকি রব তাকে দিয়ে দিবে। এখন যদি জিজ্ঞেস করেন হুজুর 4 গোলাম আজাদের নেকি দিবে, 4 গোলাম আজাদের নেকি দিয়ে কি কি পাওয়া যাবে? 4 গোলাম আজাদের নেকি সমান সমান কত? 4 গোলাম আজাদের নেকি সমান সমান কত বলেন না? 4 গোলামের নেকি, 4 গোলাম আজাদের নেকি সমান সমান কত? উত্তর, জিবরিল আপনি একটু বলুন তো দেখি 4 গোলাম আজাদের নেকি সমান সমান কত? জিবরিল বলবেন এটা আমার জানা নাই, এটা রব ছাড়া কেউ জানে না। আর আমাদের কাছে তো মনে হয়েছে 4 গোলাম আজাদের নেকি আর কি 4টা চকলেট। এটা কি 4টা চকলেট? এটার নেকি কত? ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন। লা লা নাফিয়া, লা লা নাফিয়া, নাফসুন নাকিরা, আর নাকিরা তো তাহতান নফি তাউম্মু, নাকিরা যদি নফির মাতাতে আসে আমের ফায়দা দেয়। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম, আমি তোমার সুবহানাল্লাহর বিনিময়ে যা গোপন রেখেছি পৃথিবীর কেউ জানে না। আরে নাফসুন নাকিরা, নাফসুন কি? লা কি? নাফিয়া, আর নাকিরা তো তাহতান নফি তাউম্মু, তাহলে কি তরজমা হলো? জিবরিলও জানে না।
জিবরিলও কি জানে না। এই কালেমাটা 5 ওয়াক্ত নামাজের পরে কতবার করে? এখন 11টা 6, আমরা 10 বার পড়ে প্র্যাকটিক্যাল করব। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। 10টা 6 শুরু করছি, এখন 10টা 8 বাজে, কয় মিনিট হয়েছে? আসতে কইছে 2 মিনিট। পুরো মজলিস জবাব দিলেন না, কয় মিনিট? আচ্ছা আপনি বলুন তো ইমানদারির সাথে, যদি গত 20 বছর প্রতিদিন ফজরের পরে 2 মিনিট, জোহরের পরে 2 মিনিট, আসরের পরে 2 মিনিট, মাগরিবের পরে 2 মিনিট, এশার পরে 2 মিনিট পড়তাম, আমার জীবনে কেমন হইতো?
কি হয়? মূলত এই কালেমাটা আমাকে পড়তে দিলেন কেন? শুধুই চারটা গোলাম আজাদের জন্য আমাকে পড়তে দেন নাই, বলকে রব্বে করিম যেন চাচ্ছেন যে আমার ওয়াহদানিয়তের ইয়াকিন তোমার কলিজায় ঢুকুক, আমার মুলকিয়তের ইয়াকিন তোমার কলিজায় ঢুকুক, আমার উলুহিয়তের ইয়াকিন তোমার কলিজায় ঢুকুক, আর আমি যে সমস্ত ক্ষমতার একচ্ছত্র অধিপতি এই কথাটা তোমার কলিজায় ঢুকুক। ওটা দিছেন চারটা গোলাম আজাদের নেকি, এটা দিছেন লাভ দেখাইছেন, লোভ দেখাইছেন। সুবহানাল্লাহ বলেন। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ওয়াহদাহু লা শারীকা লাহ, তিনি একা, তার কোনো শরীক নাই। লাহুল মুলকু, বাদশাহী শুধুই তোমার। ওয়ালাহুল হামদু, প্রশংসা শুধুই তোমার। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত ক্ষমতা শুধুই তোমার। সমস্ত ক্ষমতা শুধুই কার? শুধুই তার। এই শব্দটা লাহুল মুলকু এটা কেন বলতে দিয়েছেন? লাহুল হামদু কেন বলতে দিয়েছেন? ওহু আলা কুল্লি শাইইন কাদির কেন বলতে দিয়েছেন? শুধুই নিচক চারটা গোলাম আজাদের নেকির জন্য বলতে দেন নাই, বলকে বলতে দিয়েছেন তুমি এই কথাটা বুঝো, পৃথিবীর রাজত্ব শুধুই আমার, ক্ষমতা শুধুই আমার। যদি এই কথাগুলোর ইয়াকিন মুসলমানদের দিলে ঢুকতো, আমরা এখানে যেই কয়জন আছি এই কয়জনই যথেষ্ট ভারতের মোকাবেলা। কি ভাই? লেকিন ঢুকতে হবে কলিজায় লাহুল মুলক, ঢুকতে হবে কলিজায় কি আর কি বলে অহু আলা কুল্লি শাইইন কাদির। এই জন্য হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার জামানায়, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার জামানায় রোম সাম্রাজ্যে একজন মুসলমানকে, একজন মুজাহিদকে কয়েদ করা হয়েছে। কি করা হয়েছে? কয়েদ করা হয়েছে। রোম সাম্রাজ্যে একজন মুসলমানকে কয়েদ করা হয়েছে। ওই মুসলমান কয়েদি রোম সাম্রাজ্যের জেলখানায় সে নিজে থেকে বিড়বিড় করে বলে উঠল, মুআবিয়া তুমি আল্লাহর কাছে জবাব দেওয়ার জন্য তৈরি থাকো, তোমার জমানায়, তোমার হুকুমতের জমানায় একজন মুসলমানকে রোম সাম্রাজ্যের কয়েদখানা জেল করা হয়েছে, বন্দী করা হয়েছে, তুমি আল্লাহর কাছে জবাব দেওয়ার জন্য তৈরি থাকো। হযরত মুআবিয়ার কাছে জাসুস মারফতে এই খবর চলে আসছে। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা হযরত খালিদ ইবনে ওয়ালিদকে ডাকলেন, খালিদ ইবনে ওয়ালিদকে ডাকলেন, খালেদ এই ধরো, এই ধরো কোষাধ্যক্ষ, এই ধরো ক্যাশের চাবি, এই ধরো অস্ত্রের গোডাউনের চাবি, লাও, তোমার যতজন লাগে ততজন নিয়ে যাও, ওই রোম সম্রাট থেকে, রোম সাম্রাজ্য থেকে ওই মুসলমানকে উদ্ধার করে নিয়ে আসবা। হযরত খালেদ রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমিরে মুহতারাম, আমার শুধু 30 জন মানুষ হলেই হবে। এদের কয়জন? হযরত খালেদ 30 জন। হযরত খালেদের মতো বাহাদুর লাগবে কতজন? কোন সম্রাট? রোম সম্রাট। হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমার কি ধারণা আছে রোমীদের শক্তি সম্পর্কে? কি তোমার ধারণা আছে? তাদের বাহিনী সম্পর্কে কি তোমার কোনো ধারণা আছে? হযরত খালেদ বললেন, জি হযরত, রোমদের শক্তি সম্পর্কে আমার ধারণা আছে। তুমি 30 জন চাইলে যে? হযরত খালেদ জবাবে যে কথা বললেন এটাই ইতিহাস। হযরত খালেদ বললেন, ওদের 7 লাখ সব মুর্দা, আমার 30 জন জিন্দা।
আসছে রে মামা আনিস আসছে, এই মামা আনিস সাহেব আসছে, আরিফ মামা আনিস সাহেব আসছে নি, ধরে নিয়ে আসেন তারা।